এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে বাংলাদেশের মধ্যভাগে অবস্থান করছে নিম্নচাপ, যার প্রভাবে বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরা, মিজোরাম, দক্ষিণ আসাম এই এলাকাতে বৃষ্টিপাত চালু হয়ে গেছে। এখানে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগেও এর প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ এবং বেশ কিছু অংশে বৃষ্টিপাত চালু। ময়মনসিংহ, সিলেটের প্রভাব থাকবে, ফলে আসাম, মেঘালয়ের প্রভাব যে থাকবে এটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে এইটা যে গতিপথ থাকবে সেটা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা পশ্চিমবঙ্গের উপর দিয়েই এগোবে, যার প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে তার মানে একটু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত এটা দেখা যাচ্ছে একটু নিম্নচাপে কিন্তু গতিপথে পরিবর্তন হয়েছে আগের থেকে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তরবঙ্গের কিছু এলাকার উপর দিয়েই এটা যাবার চান্স থাকবে, ধীরে ধীরে এগোবে। ফলে আমাদের এই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি কিছুটা পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি থাকবে অন্যান্য জায়গার তুলনায়। অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের দিকে মাঝে সাঝে কখনো সখনো বৃষ্টিপাত আসতে পারে। বেশ কিছু সময়তে পরিষ্কার থাকতে পারে, দিনের বেলাতে রোদ এবং তারপরে রাতের বেলাতেও কখনো সখনো পরিষ্কার থাকবে এবং তারই মাঝ মাঝে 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 একটু করে মেঘলা আকাশ হতে পারে এবং সেখানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত মূলত থাকবে। ওই কিছু সময় হয়তো দশ মিনিট, কুড়ি মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা এরকম করে কোথাও কোথাও হয়ে যাবে, আবার পরিষ্কার হয়ে যাবে, আবার হয়তো ফাঁকা হয়ে গেল, আবার দেখা গেলো কোথাও আবার হট করে একটা মেঘ গেলো, একটু বৃষ্টি নেমে গেল। এইভাবেই কিন্তু এই নিম্নচাপটির প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও এর প্রভাবে বৃষ্টিপাত হতে পারে, কারণ যেহেতু এটা সরবে আস্তে আস্তে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণ ভাগে দেখুন এই যে পরিষ্কার দেখা যাচ্ছে যে কোথায় কোথায় বৃষ্টিপাত চালু রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দেখুন ঠিক উপকূলবর্তী কিছু এলাকা রয়েছে, যেমন হলদিয়া রয়েছে, এর পাশাপাশি এই জয়নগরের আশেপাশে কিছু এলাকাতে, বাকি এলাকাতে দেখুন এই যে সুন্দরবন, হলদিবাড়ি এগুলোতে এবং বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, এই যে মংলা, এই এই জায়গাগুলোর দিকে, পিরোজপুর, মঠবাড়িয়া, এর পাশাপাশি মতিরহাট, সেনবাগ, চাঁদপুর, ফটিকছড়ি উপ উপজেলা, চিটাগং, এদিকে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে হচ্ছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, কুমিল্লা, ফরিদগঞ্জ, এর পাশাপাশি ত্রিপুরার দক্ষিণ ভাগে বা অন্যান্য জায়গাতেও দেখুন ওখানে ঢাকার ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত বিভাগে, এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি আসামের বিভিন্ন অংশে, মিজোরামের দিকেও এই যে আইজল এগুলোতেও বৃষ্টিপাত চালু হয়েছে এর প্রভাবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে শিলং মানে মেঘালয়ের দিকে চলে যাচ্ছে, এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া গুয়াহাটি, আসামের কিছু কিছু এলাকাতে পাঠশালা, বঙ্গাইগাঁও এদিকেও কিন্তু এর প্রভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যে ইতিমধ্যে যেমন মেঘ দেখলাম তাতে কিন্তু এটা এখানে চালু রয়েছে, অর্থাৎ নিম্নচাপটা এই দিকে এখন প্রভাব দেখাচ্ছে। এবার ধীরে ধীরে যে যখন এটা এদিকে এগোবে উত্তর পশ্চিম দিক বরাবর, তখন এটা আমাদের এখানে বৃষ্টিপাতটা ঘটাবে। অর্থাৎ এই জায়গাটা যখন চলে আসবে তখন আমাদের এখানে বৃষ্টিপাত বাড়বে। তার আগে পর্যন্ত বাংলাদেশেই এবং উত্তর পূর্ব ভারতের এই এলাকাগুলিতেই বৃষ্টিপাত বেশি থাকবে। ভালো করে যদি চিত্রটা দেখেন যে দেখুন এই এইভাবেই মেঘটা তৈরি হচ্ছে, ফলে এই এলাকাগুলিতেই বৃষ্টিপাতটা প্রভাব থাকছে, এই দিকগুলোতে ঘেঁষে ঘেঁষে, আর এইগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে এটা দেখে নেবো এইটা কীভাবে এগোবে, কী পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে। একবার দেখে নিই এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন কী তথ্য দিচ্ছে, সেটা জেনে নেওয়ার পরে আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে দেখব, তাহলে বোঝা যাবে যে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন কুড়ি আগস্ট যে তথ্যটা দিয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লো প্রেশার এরিয়া রয়েছে, সেটা একবার এখানটায় দেখে নিই, যেটা লেটেস্ট তথ্য পাওয়া গেছে। দেখুন এখানে এই যে সাড়ে পাঁচটার সময় যে খবরটা পাওয়া গেছে সকালবেলাতে, low pressure area over south Bangladesh এবং সংলগ্ন এলাকাতে যেটা ছিল, এইটা বলছে এখন বাংলাদেশের মধ্যভাগে সেন্ট্রাল পার্টস এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছে। অর্থাৎ বাংলাদেশের মধ্যভাগ এবং আমাদের যেটা দেখলাম যে ভারতের ওই ত্রিপুরা, মিজোরাম ওই দিকগুলোতে কিন্তু এবং দক্ষিণ আসামের দিকে এবং কিছুটা মেঘালয়ের দিকে এর প্রভাব পড়ছে। এটা বলছে যে এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে across West Bengal during next forty eight hours, অর্থাৎ আরও একটু সময় নেবে এটা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। এর প্রভাবে বৃষ্টিপাত নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর আমরা একটু দেখি। এখানে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত চালু এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একদম উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো এখানে যেটা বলছে এই সপ্তাহে কি থাকবে না, পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড হতে পারে, আর আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা স্ক্যাটারও হতে পারে, এমনটা কিন্তু বলা হচ্ছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ডে থাকবে তেইশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। উড়িষ্যার দিকে কুড়ি থেকে এবং তেইশ তারিখে বলা হচ্ছে অরুণাচল প্রদেশে কুড়ি, বাইশ, তেইশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে কুড়ি থেকে চব্বিশে আগস্টের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কুড়ি তারিখে যদি হয় আর কি। তবে আপডেটে সামান্য পরিবর্তন হতে পারে, যেহেতু এটা একটু উত্তর ভাগ ঘেঁষে এগোচ্ছে, তাই কতটা অতি ভারী হতে পারে সেই নিয়ে একটুখানি সন্দেহ রয়েছে। তাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পেলেও অতি ভারী বৃষ্টিপাতের এটা অদল বদল হতেও পারে, আবার হতেও পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। বিহারের দিকে, ঝাড়খণ্ডের দিকে একুশ বাইশ তারিখের দিকে হবে বলছে এবং আসাম, মেঘালয় কিছুটা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। কুড়ি তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর, যেহেতু এটা আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছে, ফলে মৎস্যজীবীদের সতর্কতা উঠে যাবে। কারণ বঙ্গোপসাগরের এই উত্তর ভাগে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে কিন্তু সমুদ্র উত্তাল হওয়া কমে যাওয়ার সম্ভাবনা, যেহেতু এটা উত্তর ভাগের দিকে অনেক উঠে যাচ্ছে। যেহেতু দক্ষিণ ভাগে যখন ছিল তখন সমুদ্র উত্তাল ছিল, এখানে মেঘ হচ্ছিল, এখন দেখুন সেরকম কিছু দেখা যাচ্ছে না, মোটামুটি ফাঁকা। তবে কুড়ি তারিখটা পেরিয়ে পার করেই সমুদ্রে যাওয়াটা ঠিক, কারণ নিষেধাজ্ঞাটা কুড়ি তারিখ পর্যন্ত জারি করা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, এখানে মেদিনীপুর, এই দুটো মেদিনীপুরে বেশ কিছু অংশ এবং হুগলির কিছু কিছু এলাকা, নদিয়ার আশেপাশে কিছু অংশে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং কিছু কিছু অংশে বজ্রশৈল তৈরি হচ্ছে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা এবং সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, চাঁদপুর, রায়পুর, মাদারীপুর, যশোর, লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, এছাড়া বেলোনিয়া, এইগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ হচ্ছে আস্তে আস্তে। পরবর্তী ক্ষেত্রে আরও বিভিন্ন অংশে কিশোরগঞ্জ, মদন, সিলেট, ময়মনসিংহ এবং এখানে সিলেট, করিমগঞ্জ অববাহিকা এদিকে কিন্তু হবে, হোজাই, এই হাফলং এগুলোতে কিন্তু থাকতে পারে, শিলচর, এর পাশাপাশি মেঘালয় বিভিন্ন অংশেও থাকবে। পরবর্তী ক্ষেত্রে আমাদের এখানে বিহার এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে আসবে যখন এটা সরবে। তো এবার একটু পূর্বাভাসগুলো দেখে নিই কীভাবে কীভাবে এগোবে। তো ইতিমধ্যে দেখুন আমরা যেটা দেখাচ্ছি আমাদের যে যেহেতু এখানেই রয়েছে তাই এইগুলোতে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে, যেটা সিলেট এবং আসামের কিছু কিছু এলাকাতে, মেঘালয়ের কিছু কিছু এলাকাতে, পাহাড়ি অঞ্চলে, এছাড়া বাংলাদেশের এই এলাকাগুলিতে বিভাগগুলিতে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত চালু থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কিন্তু পরবর্তী ক্ষেত্রে আসবে, যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে, তাই ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে হবে না, আবার বলে রাখছি, এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে মেঘ হবে এবং তাতে কোথাও কোথাও ওই দশ মিনিট, আধ ঘন্টা, পনেরো মিনিট, কোথাও এক ঘন্টা এরকম করে কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। পরিষ্কার থাকবে, আবার মেঘ আসবে, এরকম হতে পারে। এগুলো বাংলাদেশেও থাকবে, আমার দক্ষিণবঙ্গেও থাকবে এবং উত্তর পূর্ব ভারতেও থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও আস্তে আস্তে আসবে এবং বৃষ্টিপাত না হলে কিছু কিছু এলাকাতে গুমোট গরমটা থাকতে পারে। তা দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এখনও রয়েছে, যেহেতু আটচল্লিশ ঘন্টা ধরে এটা আস্তে আস্তে এগোতে থাকবে উত্তর পশ্চিম দিকে, তাই এটা এইখানে যখন যতক্ষণ না আসছে ততক্ষণ এখানে বৃষ্টিপাত বাড়বে না। সুতরাং বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গে তুলনামূলক বৃষ্টিপাত বেশি হওয়ার চান্স থাকবে, কারণ এটা যখন আস্তে আস্তে এখানে সরে যাচ্ছে, ফলে তখন আমাদের যেটা হবে এই পূর্ব দিকের জায়গা এবং মালদার আশেপাশে যে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনা বিভাগে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, বিক্ষিপ্ত হবে। তো দেখুন বুধবার যেটা আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা ছাড়াও অন্যান্য অংশেও আবারও জলীয় বাষ্প ঢুকবে, ফলে এই একটা সম্ভাবনা থাকছে যে বিহার, ঝাড়খণ্ড এবং বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানে কিছু কিছু এলাকা, পুরুলিয়া, বাঁকুড়া কিছু কিছু এলাকা, উপকূলবর্তী এলাকাগুলোতে জলীয় বাষ্প ঢোকার কারণে এই এলাকাগুলিতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত না হওয়ার চান্সটাই বেশি, এমনটা কিন্তু রয়েছে। সুতরাং নিম্নচাপটা যেহেতু প্রথমে বলা ছিল যেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে চলে আসবে এদিক দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, কিন্তু এখন দেখা যাচ্ছে না একটু উত্তর ভাগ হয়ে যেহেতু এতটা উঠে গেছে, ফলে এবার এটা এদিকে টার্ন নেবে। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, মালদার এই বা দিনাজপুরের আশপাশ দিয়ে এটা এগোতে পারে বিহারের উপর দিয়ে, ফলে এই এলাকাতেই উত্তর ভাগে বৃষ্টিপাতটা থাকবে। সুতরাং একুশ তারিখে এইভাবে বৃষ্টিপাতটা থাকতে পারে। দুপুর পরবর্তী সময় দেখে মাঝে মাঝে মেঘলা হবে, রাতের মধ্যে বৃষ্টিপাতগুলো থাকবে। এরপরে যেটা যখন এগোবে বাই একুশ তারিখ রাত থেকে বাইশ তারিখ, এই সময়তেও বৃষ্টিপাত থাকতে পারে, যেন আটচল্লিশ ঘন্টা বলা হয়েছে, তবে সামান্য অদল বদল হতে পারে। নিম্নচাপটা দেখুন এখান দিয়ে এগোবে, তখনও কিন্তু পশ্চিমবঙ্গে এবং বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকার চান্স রয়েছে, দেখা যাচ্ছে পরিষ্কার। তেইশ তারিখের দিকে বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গে কিছুটা থাকবে, দক্ষিণবঙ্গে কিছুটা অল্প স্বল্প করে থাকবে, নিম্নচাপটা সরে যাবে তখন, কিন্তু তার টানে তখনও বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে থাকবে। তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পর শনিবার, শনিবারে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত আমরা পাবো, উপকূলবর্তী এলাকা ছাড়াও অন্যান্য অংশে হালকা ফুলকা করে হতে পারে। নিম্নচাপটা তখন উড়ি ওই উত্তরপ্রদেশের কাছাকাছি চলে যাবে, তখন এই এলাকাতে চলে যেতে পারে, তখন এইগুলোতে বৃষ্টিপাত বাড়বে, এগুলোতে একটু কমে দেবে, কিন্তু মাঝে মাঝে খেপে খেপে বৃষ্টিপাত হতে। পঁচিশ ছাব্বিশের দিক থেকে বৃষ্টিপাতগুলো অনেকাংশেই অনেকটাই আগে থেকে ইন্টেন্সিটি কমে যেতে পারে। নিম্নচাপটা দেখুন আস্তে আস্তে তখন এই সরে সরে এই গুজরাট রাজস্থানের দিকে চলে যাচ্ছে পাকিস্তান মুখ হয়ে, এইভাবে কিন্তু যাওয়ার চান্স থাকবে। এবং এই সময়কালে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যখন এখানে চলে যাচ্ছে, এখানে আবার একটা লো প্রেশার এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, তবে বিক্ষিপ্তভাবে এখনও পর্যন্ত দেখা যাক এটা পরের দিকে আর কতটা বৃষ্টি দেয়। যে নতুন করে আবার বৃষ্টিপাত আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে মাসের শেষের দিকে। এইভাবে বাংলাদেশ সহ উত্তরবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু এলাকা দেখা যাচ্ছে। তো এতে এখনও পরিবর্তন হবে, সেটা আমরা পরের দিকে জানিয়ে দেবো। আপাতত এইটাই আপডেট রয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। এই যে নতুন করে আবার নিম্ন অনেক মাঝে মাঝে নিম্নচাপ তৈরি হবে, ফলে মাঝে মাঝে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, কমা বাড়া করবে, হয়তো আপডেট একটু কখনো বেশি দেখাবে, কত কখনো কম দেখাবে, এইভাবে রয়েছে। আমরা পরবর্তী ক্ষেত্রে কী হয় দেখাবো। ধন্যবাদ।